আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ইনকিউবেটর। যারা ইনকিউবেটর নিতে চান বাসাতে কম খরচের মাঝে, যে বাসার মাঝে নিজেরা বা ছোট খামারে হাঁস মুরগি বা কুয়েল পাখি ডিম ফুটাতে চান, তারা আমার কাছ থেকে এই ম্যানুয়াল ইনকিউবেটরটা নিতে পারেন। ম্যানুয়াল ইনকিউবেটর প্রথমে দেখিয়ে দিই পূর্ণ এসিডিসি। এই ইনকিউবেটরটাতে আপনারা পেয়ে যাবেন adapter, C C camera, C C D original adapter, D C বারোশো নয় কন্ট্রোলার রিলে, তারপর হচ্ছে ডাব্লিউ তিন হাজার এক সবচেয়ে ভালো মানের যে কন্ট্রোলারটা, তারপর হচ্ছে আর্দ্রতা মিটার, তারপর ভিতরে পাচ্ছেন আপনার চার ইঞ্চি cooler fan, D C holder, D C bulb দুইটা, দুইটা চারটা, আর একটা হচ্ছে এসি বাল্ব। এটা সম্পূর্ণ কমপ্লিট ইনকিউবেটর। আপনারা যারা ইনকিউবেটর নিতে চান নিতে পারবেন। তারপর এটা হচ্ছে আপনার পঞ্চাশ ডিমের এসি ইনকিউবেটর। এটা হচ্ছে পঞ্চাশ ডিমের এসি ইনকিউবেটর। এটাতে থাকছে C C camera, C C D original adapter, W তিন হাজার এক হাইগ্রোমিটার, তিনটা জিনিস। ভিতর ভিতর দিকে থাকছে হচ্ছে আপনার তিন ইঞ্চি কুলার ফ্যান, আর হচ্ছে একটি এসি হোল্ডার, আর একটি এসি বাল্ব থাকবে। আর এটা হচ্ছে আপনার এসি একশো ডিমের ইনকিউবেটর। এটাতে আপনার W C C D original adapter, W তিন হাজার এক কন্ট্রোলার, তারপর হচ্ছে হাইগ্রোমিটার, তারপর ভিতরে হচ্ছে চার ইঞ্চি কুলিং ফ্যান আর হোল্ডার, আর এখানে বাইরে হচ্ছে হাইগ্রোমিটারও দেওয়া আছে। আপনারা যা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করুন। এবং আজকে একটা সম্পূর্ণ অফার প্রাইস দিয়ে দিব। আপনারা যারা ইনকিউবেটর অর্ডার করবেন, ডেলিভারি চার্জ আজকে এক সপ্তাহের জন্য, সাত দিনের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আপনারা যা নিতে চান তা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করুন। আমি কিছু টাকা অগ্রিম নিয়ে থাকি, এটা আমি সকল ভিডিওতে আপনাদেরকে বলে দিই। এবং এই এসিডিসি ইনকিউবেটরে আপনারা দুইটা ব্যাটারি ক্লিপের সাথে পেয়ে যাবেন। এই এই দুটো হচ্ছে ব্যাটারির লাইন, আর এটা হচ্ছে সরাসরি কারেন্টের লাইন। আপনারা কারেন্টে সংযোগ দিতে পারবেন। এটাতে হচ্ছে এসি পঞ্চাশ ডিম, এটাতে হচ্ছে এটা কারেন্টের লাইন, আর এসি একশো ডিমেরটা হচ্ছে এই যে এটাতে কারেন্টের লাইন। এর সাথে আপনারা যারা মনে করেন যে এসি ইনকিউবেটর নিছেন, এরকম এসি ইনকিউবেটর নিছেন, এই এসি ইনকিউবেটর নেওয়ার পর আপনারা ভাবছেন যে কারেন্টের সমস্যা, সেই জন্য আপনারা এই এসি ট্যাপটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ আমার কাছে সবচেয়ে কম দামে একবার পেয়ে যাবেন, ভালো কোয়ালিটির মাল ব্যবহার করা এটাতে। আর তারপর এগুলো হচ্ছে বুডার সেট আপ। এই বুডার সেট আপটা ব্যবহার করার কারণ হচ্ছে আপনার আপনার বাচ্চা ব্রুডিং এর সময় কারেন্টের বিলও অনেক পরিমাণে কম আসবে এবং বাচ্চা সঠিক তাপমাত্রা পাবে। যে অটোমেটিক এটাতে সেট করা আছে সম্পূর্ণ, কারেন্ট অটোমেটিক বন্ধ হবে, অটোমেটিক জ্বলবে, সম্পূর্ণ ফুল কমপ্লিট থাকবে এটাতে। এবং যারা ইনকিউবেটর বানানোর পার্টস পাতি নিতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং তার সাথে আপনারা অটো ইনকিউবেটর বানানোর পার্টস পাতি পাবেন। এটা হচ্ছে মিস্ট মেকার, এটা হচ্ছে টার্নিং মোটর, তারপর এটা হচ্ছে টাইমার, আর এটা হচ্ছে লিমিট সুইচ, আপনার লিমিট সুইচ পাবেন। এবং এটা এসটিসি এক হাজার, এবং তার সাথে আপনারা এই প্যাকেট হচ্ছে এসটিসি তিন হাজার আঠাশ, এই প্যাকেটটাতে হচ্ছে এসটিসি তিন হাজার আঠাশ আপনারা নিতে পারবেন। একদম কম রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমার কাছে। এবং যারা এই জিনিসগুলো অর্ডার করতে চান তারা তারা সকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আমি শুধু ডেলিভারি চার্জ ইনকিউবেটর বা ইনকিউবেটরের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।